আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই অনেক ভালো আছো। J S health and beauty বিডিতে তোমাদেরকে স্বাগতম। আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব কিভাবে মাত্র তিন দিনে মুখ ফর্সা, দাগহীন ও উজ্জ্বল করা যায়। একদম ঘরোয়া উপায়ে, কোনো কেমিক্যাল ছাড়াই তোমরা এই কাজটি করতে পারবে। তো চলো আগে জেনে নেই কোন কোন উপকরণ লাগবে এই প্যাকটি তৈরি করার জন্য। তো যারা আমার নতুন ভিডিও দেখছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, ভালো লাগলে একটা লাইক করবে ও অন্যকেও শেয়ার করবে। এই প্যাক বানাতে তোমার লাগবে এক চামচ মধু, না এক চামচ দুধ, এক চামচের চালের গুঁড়া, অর্ধেক চা চামচ মধু আর অল্প একটু লেবুর রস। সব উপাদান ভালোভাবে মিশিয়ে একটা পেস্ট তৈরি করে নিতে হবে। এবার মুখটাকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে এই প্যাকটি লাগিয়ে রাখতে হবে। পনেরো থেকে বিশ মিনিট পরে হালকা কুসুম গরম পানি দিয়ে মুখটাকে ধুয়ে ফেলতে হবে। এই প্যাকটি সপ্তাহে তিন দিন ব্যবহার করতে হবে। তিন দিন ব্যবহার করলে তুমি নিজের ত্বকের স্পষ্ট পরিবর্তন দেখতে পাবে। এই প্যাক ত্বককে উজ্জ্বল করে, দাগ হালকা করে এবং মুখের ময়লা দূর করে ত্বক করে তোলে মসৃণ ও নরম। সবচেয়ে বড় কথা হলো এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, কারণ এটা একদম ঘরোয়া প্রাকৃতিক উপায়। তো ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন, কমেন্ট করবে এবং তুমি এর পরবর্তীতে কোন ভিডিও চাচ্ছ অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারবে। অবশ্যই কালকে এই তোমাদের ধরন যে ধরনের ভিডিও তোমরা চাও সেই ধরনের ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। তো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।